গুড মর্নিং, সবাই কেমন আছেন? আবারও আপনাদের সবাইকে আমার আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এইটা ভিডিওটা হচ্ছে মন্দারমনি পার্ট টু। আগের দিন আমি মন্দারমনি পার্ট ওয়ান মানে প্রথম দিনটা শেয়ার করেছিলাম, আর আজকে আমি মন্দারমনি দ্বিতীয় দিনে আমরা কি কি করেছি সেগুলোরই একটা ছোট্ট ঝলক তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই সকালবেলা উঠে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম বিচে হাঁটবো বলে। ওই যে সামনে পাঁচিলটা দেখছো, ওখান থেকেই বিচের দিকে নামার রাস্তা আছে। তো এই দেখো, এই যে পাঁচিলটা পেরিয়ে আমরা বিচের দিকে নামবো। তো দেখো আমরা নেমে গেছি। আর আজকের দিনে ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল শনিবার। তো শনিবার মানেই উইকেন্ড, আর উইকেন্ডের দিকেই তো ম্যাক্সিমাম লোকজন ঘুরতে যান। দীঘাতে যেরকম দেখেছি, এখানে কিন্তু তুলনামূলকভাবে মানুষ খুবই কম আছে। তো বেশ নীরব নিস্তব্ধ নিরিবিলির মধ্যে ভালোই ঘুরেছিলাম। তো সকাল সকাল উঠেই সাড়ে সাতটা নাগাদ আমরা বিচের দিকে পৌঁছে গেছিলাম। তো এখানে সব দোকান এখনও খোলেননি, কিছু কিছু দোকান খুলেছে। তো এখানে আমরা একটু বসে ইডলি খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে সেদিন সারাদিন প্রোগ্রাম ছিল হেঁটে হেঁটে আমরা বিচ ধরে শুধু হাঁটবো। তো আসা যাওয়া করে প্রায় সাড়ে তিন কিলোমিটারের মতন, সাড়ে তিন সাড়ে তিন সাত সাড়ে সাত কিলোমিটার পর্যন্ত হেঁটে নিয়েছিলাম আমরা। কিছু মনেই হয়নি, বিচ ধরে হাঁটছি তো হেঁটেই যাচ্ছি, কিছুই মনে হয়নি। তবে ফেরার সময় একটু পায়ে ব্যথা করছিল এই আর কি। তো আমি আবার একটু পোজ দিয়ে video করে নিলাম। আর এই দেখো সূর্য মামা উঠে গেছে, মানে সকাল থেকে আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, যার জন্য ভালো করে দেখতে পাইনি। আর এই দেখো দূরে কতগুলো লঞ্চ টাইপের যাচ্ছে, এগুলো সম্ভবত মাছ ধরার যে ট্রলারগুলো থাকে সেগুলোই। আর বেশ পরপর পরপর অনেকগুলোই আছে। তো তাই জন্য আমি একটা ক্লোজ একটা শট নেওয়ার চেষ্টা করেছিলাম। তো দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম, আর একটু এগিয়ে গিয়েই এখানে মাছ শুকনো করতে দেওয়া হয়েছিল। তো এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় শুটকি মাছ বলা হয়। মানে এগুলো মাছগুলোকে রোদে বিভিন্ন রকম প্রসেস করে ফেলে রেখে এগুলোকে শুকনো করা হয়। তো এই যে একটা বিস্তর এরিয়া জুড়ে একটা বিশাল বড় এরিয়ার মধ্যেই এই মাছটা শুকনো করা হচ্ছে। তো এই দেখো দূরে যে মানুষগুলো মাছগুলোকে চালছে, চেলে বালিটা আলাদা করছেন। আর আমরা গিয়ে কথা বলে জানলাম যে ওই মাছগুলো মানুষের জন্য, মানুষের খাওয়ার জন্য না, ওইগুলো হচ্ছে ওই মুরগি পশু পাখি এদের খাওয়ানোর জন্য ওগুলো বানাচ্ছেন ওনারা। আর মানুষের জন্য যে মাছ শুকনোগুলো করা হচ্ছে সেগুলো করা হচ্ছে ভিতরেরই একটি গ্রামে। তো এই হচ্ছে অবস্থা। ওনাদের সাথে কথা বলে এইটুকু জানতে পেরেছিলাম। তো ওই দেখো প্রসেসটা তোমরা একটু দেখো।
তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম লাল কাঁকড়া বিচ। তো এখানে দেখো কত ছোট ছোট সব লাল কাঁকড়া রয়েছে। তো আমি ভিডিওটা জুম করে নিয়েছিলাম, কারণ ওদের কাছে গেলেই ওরা পালিয়ে যাচ্ছে, তো তাই জন্য একটু জুম করে ভিডিওটা নেওয়া হয়েছিল। আর ব্যাস এখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। এই একটা মানে বিচ থেকে বেরিয়েই এদিকে এরকম বেশ খালি জমি ছিল, এখানে আবার সুন্দর চাষ হয়েছে। তো এখানে আমি কয়েকটা video করেছিলাম। আর দেখো বেশ সুন্দর পরিবেশটা, চারপাশে বেশ গ্রামীণ একটা পরিবেশ, খুব সুন্দর লাগছিল। আর একটা এই ছোট্ট একটা ঘর বাঁধা রয়েছে এখানে। তো এখানে কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়েছিলাম এবং কয়েকটা ইউটিউব video এখানে আমি বানিয়েছিলাম, মানে শর্ট video আর কি, ডান্সের যে শর্টসগুলো বানাই সেগুলোই। আর দেখছো চারিদিকে শুধু টমেটো ভর্তি হয়ে গেছে, একেবারে টমেটো ক্ষেত এটা। এখানে আমি অনেকক্ষণ ছিলাম এখানে। আর এই দেখো পাশেই এই রিসর্টগুলো বানানো রয়েছে। আমরা যে রিসর্টে ছিলাম যেরকম, এখানে সব স্ট্রাকচারগুলো প্রায় একই রকম। আর তারপরে একটুখানি টিফিন করতে এসেছিলাম, এসে এই দেখো জলের মধ্যে কি সুন্দর মাছগুলোর একটা video করেছি। আর এটা হচ্ছে রাস্তাটা, রাস্তায় ওই দেখো ভুলুগুলোকে সব খাওয়াচ্ছে ওরা। ব্যাস তারপরে একটু হালকা টিফিন করে নিয়ে আবার ফের বিচ ধরে হাঁটতে শুরু করব। আর এই যে রাস্তাটা দেখছো এটা মেন রাস্তা। আর এই দেখো উল্টো দিকে এই ছোট্ট ছোট্ট রাস্তাগুলো দিয়ে কিন্তু আমরা সমুদ্রের বিচে নেমে যেতে পারবো। তো এই দেখো চারপাশের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর আমরাও হাঁটতে শুরু করে দিয়েছিলাম, দিয়ে এবার যাচ্ছি বিচের দিকে। আর দেখো কি সুন্দর এখনও এখানে গাছগুলো রয়েছে। দীঘাতে যেরকম সব ঝাউ গাছগুলো চলেই গেছে, এখানে দেখো কত ডেন্স ঝাউ গাছ আছে এখনও পর্যন্ত। আর রাস্তায় আস্তে আস্তে একটা লাল কাঁকড়ার সাথে দেখা, উনি সামান্য ইনজিওর্ড ছিলেন তাই বসেছিলেন। আর এই দেখো আবারও ফের অনেকগুলো লাল কাঁকড়ার ছবি দেখতে পেয়েছিলাম, লাল কাঁকড়া দেখতে পেয়েছিলাম। তো আমি একটা video করে নিয়েছি। তো এবার সন্ধেবেলা একটু এখানে মাছ বাজারে এসেছিলাম, একটু মাছ কিনলাম, কিনে একটুখানি মাছ ভাজা ওই সমুদ্রের বিচে বসে বসে খেয়েছিলাম। তো সেই ভিডিওটা আর করতে পারিনি। তো এটাই ছিল আমাদের মন্দারমনির লাস্ট দিন। আর এইটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে যেদিন বেরিয়ে যাব সেই দিন। তো চলো মন্দারমনি টাটা, আবারও একদিন আসবো, আবারও ঘুরে যাব। মন্দারমণিতে গিয়ে কিন্তু সত্যিই ভীষণ ভালো লেগেছিলো। এত কোলাহলের মধ্যে আমাদেরকে থাকতে হয়, তো হঠাৎ করে এরকম একটা নির্জন জায়গা সত্যিই খুব ভালো লাগে। তো দেখো এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, এখনও আছে, কারণ আমরা ওখান থেকে প্ল্যান করেছিলাম যে একটু তাজপুরের দিকেও যাব, আর if possible তাহলে একটু শঙ্করপুরের দিকেও গিয়ে ঘুরে আসবো। তো চলো এখন আপাতত যাওয়া যাক। আর এই দেখো এখানে এটা পুরোপুরি তাজপুর না, মানে তাজপুর ঢোকার অনেকটাই আগে এটা, তো কিছুটা অফবিট টাইপের জায়গাটা লাগলো। তো একটুখানি ভেতরে এসে দেখছিলাম, তো যথেষ্টই অফবিট।
আর আর একটুখানি এগিয়ে গেলে ওই যে সামান্য ছোটো ছোটো দোকানগুলো আছে, ওখানে একটু আধটু দোকানপাট পাওয়া যাচ্ছে। তো চলো দেখতে থাকো। ব্যাস, তারপরে বিচ থেকে বেরিয়ে গেলাম। আর এই যে মেন রাস্তার সংযোগকারী ছোট্ট রাস্তাটা, আর এর আশেপাশে কত গাছ শুধু দেখো। আমি খালি video করে গেছি, এত ভালো লেগেছে। আর দেখো ভিডিওগুলো শেয়ার করছি, তোমরাও দেখো, অবশ্যই আশা করছি ভালো লাগবে। তারপর আরেকটি বিচ দেখলাম, তো সেখানে এলাম। তো এটাও কিন্তু তাজপুর নয়, তো এটা ছিল মানে তাজপুর ঢোকার কিছুটা আগের একটা বিচ ছিল। তো একটু ঠান্ডা লাগার জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, কারণ আলটিমেটলি আর তাজপুর যাওয়া হয়ে ওঠেনি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো এবং এখানে বিভিন্ন বিচে দাঁড়াতে দাঁড়াতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য আর যাওয়া হয়নি। তো সুতরাং তোমরা সবাই ভিডিওটা এনজয় করেছো কি জানিও, ভালো লাগলে একটি লাইক কমেন্ট করো। টাটা।